হ্যালো ছোট বন্ধুরা ওয়েলকাম টু কার্টুন বন্ধুরা আজকে আমরা শিখব ইংরেজি বর্ণমালা একটা ছোট্ট বন্ধুর কাছ থেকে এ এ ফর অ্যাপল এ ফর অ্যাপল

ডোর মানে দরজা ডোর মানে দরজা ই ই ই ফর এগ ই ফর এগ এগ মানে ডিম এক মানে ডিম এফ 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 ফর ফ্যান এফ ফর ফ্যান ফ্যান মানে পাখা ফ্যান মানে পাখা জি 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 ফর গার্ডেন জি ফর গার্ডেন গার্ডেন মানে বাগান

জাক মানে জক কে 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 ফর কাবা কে ফর কাবা কাবা মানে কাবা ঘর কাবা মানে কাবা ঘর আল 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 ফর লিফ আল লিফ লিফ মানে পাতা লিফ মানে পাতা এম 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 ফর মুন এম মুন মুন মানে চাঁদ মুন মানে চাঁদ অ্যান্ড

T for tree. T for tree. Tree माने गाछ. Tree, tree माने गाछ. U. U. U for umbrella. U for umbrella. Umbrella माने छाता. Umbrella माने छाता. V. V. V for van. V for van. Van माने मालवाही गाड़ी. Van माने मालवाही गाड़ी. W. W ডাবলিউ ফর ওয়াচ Watch ফর ওয়াচ ঘড়ি পাঁচ মানে হাতের ঘড়ি বাক্স মানে বাক্স yarn ওয়াই ওয়াই ফর Yarn মানে সুতা মানে সুতা Z for zigzag Z for zigzag zigzag মানে আকা-বাকা zigzag মানে আকা-বাকা বন্ধুরা চলো আমরা আবার দেখি পড়ি ও শিখি A A A for apple A for apple apple মানে আপেল apple মানে আপেল B B B for banana ইফৰ বানানা বানানা মানে কলা বানানা মানে কলা চি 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 ফৰ চেয়ার চি ফৰ চেয়ার চেয়ার মানে কেদাৰা চেয়ার মানে কেডানা টি ডি টি ফৰ দৰ টি ফৰ দৰ দোৰ মানে দরজা তোৰ মানে দরজা ই ই ইফৰ এক ইফৰ এক এক মানে ডিম এক মানে ডিম এফ এস এফ ফোর ফ্যান এস ফোর ফ্যান ফ্যান মানে পাখা ফ্যান মানে পাখা জি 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 ফর গার্ডেন জি ফর গার্ডেন গার্ডেন মানে বাগান গার্ডেন মানে বাগান এইচ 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 ফর হাউস এইচ ফর হাউস হাউস মানে বাড়ি হাঁস মানে বাড়ি আই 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 ফর ইকর ইংক ইংক মানে কালি মানে কালি মানে যাক ফর কাবা কে ফর কাবা কাবা মানে কাবা ঘর কাবা মানে কাবা ঘর

ইউর আমার মানে ছাতা ছাতা মানে ভ্যান মানে মালবাহী গাড়ি ডাব্লিউ ডাবল ইউ ডাবিউ ফোর ওয়াচ ডাবল ফোর ওয়াচ ওয়াচ মানে হাতের ঘড়ি ওয়াচ মানে হাতের ঘড়ি x x x for box x for box box মানে বাক্স box মানে বাক্স y y y for yarn y for yarn yarn মানে সুতা yarn মানে সুতা z z z for zigzag z for zigzag zigzag মানে আঙ্কাbaka zigzag মানে akabaka বন্ধুরা কেমন এই ভিডিওটি আমাকে কিন্তু কমেন্ট করে জানিও আর চাইলে কিন্তু চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলো আর পাশে থাকা বেল আইন প্রেস করো এতে করেন নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন সবার আগে আজকের খানেই বিদায় নিচ্ছি সবাই খুব ভালো থাকবেন আল্লাহ হাফেজ